সিদ্ধিরগঞ্জে নাগিনা জোহা রোডে অবৈধ স্থাপনা উচ্ছেদকালে দুই গ্রুপের উত্তেজনা। আল আমিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। সিদ্ধিরগঞ্জ পাঠানটুলী নাগিনা জোহা রোডে নিট কনসার্ন গ্রুপ সংলগ্ন সাতাশ জানুয়ারি সোমবার দুপুরে এলাকাবাসীর উদ্যোগে মাদকের আখড়া ও অবৈধ স্থাপনা উচ্ছেদকালে দুই গ্রুপের উত্তেজনায় একাধিক জন আহত হন। এ সময় এলাকাবাসীর পক্ষে পাঠানটুলী পঞ্চায়েত কমিটির সভাপতি আবুল হোসেন জানান, সাব্বিরের শেল্টারে নাগিনা জোহা রোডে নিট কনসার্ন গ্রুপের এক নং গেটের দক্ষিণে অবৈধভাবে অর্ধ শতাধিক চায়ের দোকান দিয়ে প্রতি দোকান থেকে দৈনিক একশত টাকা করে উত্তোলন করে আসছে সাব্বির।
এখানে দল অবস্থায় ছিল এবং এটা একটা ফ্যাক্টরি জাহাঙ্গীর সাহেবের এবং নিট কনসাল্ট গ্রুপের। এখানে এই কয়েকদিন আগে তাদেরকে বলা হয়েছে যে আপনারা এই জায়গাটা পরিষ্কার করেন, যে কোনো মুহূর্তে আমার ফ্যাক্টরির সামনে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, অতএব কারণে আপনারা এখান থেকে দোকানপাট এখান থেকে সরাই নিয়ে যান। ওনারা এখান থেকে দোকানপাট সরায় নেই, বরঞ্চ আরও উল্টো এখানে দল সত্ত্বে এখানে রয়ে গেছে। অতএব কারণে কিছু সংখ্যক লোকে এখান থেকে যেমন আমাদের এই রব মামার ছেলে সাব্বির এবং সাব্বিরের ছেলে পেলে ওনারা নাকি এখান থেকে ওনাদের প্রতীক সম্পত্তি বা ওনাদের সম্পত্তি দাবি করে ওনারা এখান থেকে প্রতি দোকান থেকে একশো টাকা করে তারা বাটা হিসাবে তারা এখান থেকে নিত। এই।
তিনি আরও জানান, রাতে প্রতিষ্ঠান ছুটি হলে পাতি নেতাদের যন্ত্রণায় নিরাপত্তাহীনতায় ভোগে শ্রমিকরা। এ বিষয়ে পথচারী রতন জানান, এলাকাবাসীর কথা তোয়াক্কা না করে দীর্ঘদিন যাবৎ অবৈধ টং দোকান তুলে চাঁদাবাজি করে আসছিল সাব্বির গ্রুপ। তাদের বিরুদ্ধে কেউ মুখ খোলার সাহস পায়নি কোনোদিন। এ বিষয়ে জানতে চাইলে লক্ষ্মী নারায়ণ কটন মিলস ও নিট কনসার্ন গ্রুপের চেয়ারম্যান জাহাঙ্গীর হোসেন মোল্লার স্বজন সাখাওয়াত হোসেন মিন্টু বলেন, এলাকাবাসীর দীর্ঘদিনের আক্ষেপ মাদকের আখড়া নির্মূল করা, কিন্তু এতদিন সম্ভব হয়নি কিছু অসাধু ব্যক্তির জন্য। আজ এলাকাবাসীকে সাথে নিয়ে আমরা অবৈধ মাদকের আখড়া উচ্ছেদ করেছি।
ফ্যাক্টরির আড়ালে এখানে সন্ধ্যার পর বা রাতে আটটা নটা বাজে অকারণ ঘটে, অনেক কিছু হয়। তো এই এটাকে আপনারা একটু এই মানে অবৈধ অস্বীকারটা এই করে দেন। তো মালিক নিজে আসছে, আমি ওই স্পটে ছিলাম, আমরা সবাই ভালো বেলায় তাদের সুন্দরভাবে বুঝায় বলা যাচ্ছে যে দোকানদারকে তোমরা আধা ঘন্টা সময় দিলাম, তোমরা জিনিসটা খালি করে খালি করে এটাকে ক্লিয়ার করে দাও। এখানে রাত তো আটটা নটা বাজে, এখন দেশের যে পরিস্থিতি আপনারা জানেন, বহু জায়গায় এখন ছিনতাই রাজনীতি বাইরে গেছে। তো ফ্যাক্টরি বন্ধ হইলেই ফ্যাক্টরি শ্রমিকদের মোবাইল নেওয়া যায়, নানানভাবে কারণ এই মোটটা হয় রাত আটটা নটার পরে। তো এইটাই মালিক নিজে আসছে জাহাঙ্গীর হোসেন মোল্লা, উপস্থিত এসে তাদের বুঝায় বলতেছে। এক পর্যায়ে ওই পাশের যে বাড়ি এটার উল্টা দিকে সে সাব্বির পিয়া ও আইসা ওনার শরীরে ডাইরেক্ট হিট করছে বলছে।
এ বিষয়ে জানতে চাইলে সিদ্ধিরগঞ্জ থানা ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ শাহিন আলম বলেন, এলাকাবাসী ও নিট কনসার্ন গ্রুপের যৌথভাবে অবৈধ স্থাপনা উচ্ছেদকালে উত্তেজনা সৃষ্টি হলে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশকে অবগত করলে আমরা আমাদের ফোর্স পাঠিয়ে উভয়কে থানায় আসার অবগত করি।